আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে দাখিল পরীক্ষা দিয়েছো, তোমাদের দাখিল পরীক্ষার ফলাফল যেই কোনো সময় প্রকাশিত হতে পারে। এবারও পরীক্ষায় কিন্তু তোমাদের অন্যান্য বছরের যে পরীক্ষাগুলো হয়েছে সেখান থেকে সেই পরীক্ষাগুলো থেকে কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তার একটি কারণ হতে পারে, যেহেতু এবারেই তোমাদের অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে তোমাদের পরীক্ষায় পূর্ণ নাম্বার অর্থাৎ একশো নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং সবগুলো বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং পূর্ণ সময় তিন ঘন্টা ধরে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং পূর্ণ সিলেবাস, সম্পূর্ণ সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তাই এবারে আশা করা যায় তোমাদের ফলাফল দুই হাজার তেইশ সাল থেকে তোমাদের ফলাফল কিছুটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। সেগুলো আমরা যে অভিজ্ঞতার আলোকে বলছি এবং পর্যবেক্ষণের আলোকে বলছি, এবারে কিন্তু ফলাফল ভালো হতে পারে। গতবার কিন্তু দুই হাজার তেইশ সালে ফলাফল তেমন একটি ভালো হয়নি, উল্লেখযোগ্য হারে ভালো হয়নি। তো যেহেতু তোমাদের ফলাফল কবে দিবে তোমরা সেই অধীর আগ্রহে বসে রয়েছো, তো যেহেতু প্রধানমন্ত্রীর উপর সম্মতির উপরেই ফলাফল প্রকাশের তারিখ ঘোষণা হয়ে থাকে, প্রধানমন্ত্রী দেশে ছিলেন না, প্রধানমন্ত্রী যে উনত্রিশ এপ্রিল তিনি দেশে ফিরে এসেছেন। তো দেশে ফিরে আসার পরে প্রধানমন্ত্রী যখনই আনুষ্ঠানিকভাবে ফলাফল প্রকাশের তারিখটি বলবেন, এখানে তিনটি তারিখ দেওয়া আছে যে নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, যেই কোনো একটি তারিখ প্রধানমন্ত্রী যখন যে চয়েস করবেন বলবেন, তখনই কিন্তু ফলাফল প্রকাশের তারিখটি ফিক্সড হয়ে যাবে, ওই তারিখে ফলাফল দিবে। তো ওই তো তোমাদের ফলাফল তোমরা কিভাবে দেখতে হাতে পাবে খুবই সংক্ষেপে এবং কিভাবে তোমরা মোবাইলের মাধ্যমে যে তোমরা ফলাফল হাতে পাবে এবং ফলাফল প্রকাশের দিন কোন সময় তোমরা ফলাফল হাতে পাবে ইত্যাদি নিয়ে আমরা কিন্তু একটি ভিডিও করব। অর্থাৎ অতি সহজেই যেন ফলাফল তোমরা হাতে পেয়ে যাও। যেদিন ফলাফল দিবে ওই দিন কিন্তু অত্যন্ত নেটওয়ার্ক ব্যস্ত থাকার কারণে তোমরা ফলাফলটি নাও পেতে পারো এবং ওই দিন আমরা তোমরা একেবারে মার্কশিট সহ তোমাদের হাতে থাকা যে মুঠোফোনটি আছে মুঠোফোনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে ফলাফল হাতে পেয়ে যাবে। এরকম আমরা একটি